অনলাইন ব্যবসায় যারা নতুন বা যারা পুরাতন, কিছুদিন ধরে সবার একটাই সমস্যা, সেটা হলো আমরা ফেসবুক এডস ক্যাম্পেইন করি, ফেসবুক বুস্টিং করি, কিন্তু প্রচুর পরিমাণ টাকা কেটে নিয়ে যায়, কিন্তু আমাদের সে পরিমাণ সেল হয় না, অর্ডার আসে না, মেসেজ আসে না। আজকে আমি এই সমস্যার সমাধানটা আপনাদেরকে সরাসরি ডাইরেক্ট দেখিয়ে দিব। আমার নিজের থেকে অনেক টাকা কেটে নিয়ে গেছে, কিন্তু সে পরিমাণ মেসেজ পাই নাই, সে পরিমাণ অর্ডার পাই নাই, সে পরিমাণ সত্যিকারের কাস্টমার পাই নাই। আজকে আমি আপনাদেরকে মূলত ফেসবুক আপডেট হওয়ার পরে কোন জায়গায় এ সমস্যাটা হয়েছে, কোন জায়গাটা না বোঝার কারণে আমাদের এই সমস্যাটা হচ্ছে, আমি এই সমস্যাটা সমাধান করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমার অনেক অনেক সেল হইতেছে, অনেক অনেক অর্ডার আসতেছে। তাই আপনারা যদি আজকে এই ভিডিওটা দেখেন ইনশাল্লাহ সর্বপ্রথম আপনারা অযথা ভুয়া কাস্টমার আপনাদেরকে অর্ডার দিবে না, মেসেজ করবে না, এক। দ্বিতীয়ত আপনাদের আগে সে প্রচুর পরিমাণ সেল হবে, প্রচুর পরিমাণ মেসেজ আসবে, প্রচুর পরিমাণ অর্ডার আসবে। মেন সমস্যা কোন জায়গায়, মেন সমস্যায় কোন জায়গায় হয়েছে আজকে সেই ঠিক জায়গাটায় আমি আপনাদেরকে সরাসরি ডাইরেক্ট লাইভে দেখিয়ে দিব, আপনাদেরকে এর সমাধানটাও দিয়ে দিব। ফেসবুক মূলত কিন্তু আগের মতো রয়ে গেছে, কিন্তু মূলত একটা জায়গায় একটু আপডেট হয়েছে। এই আপডেটটা যদি আমরা সঠিকভাবে ফেসবুক অ্যাড রান করার সময়, বুস্টিং করার সময় যদি করে দিতে পারি ইনশাল্লাহ, তাহলে আমাদের সমস্যা সম্পূর্ণ সমাধান, আগে চেয়ে বেশি অর্ডার আসবে, আগে চেয়ে বেশি সেল হবে আমাদের। শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুক পেজ যে আইডি থেকে আপনারা বুস্টিং করবেন, অ্যাড রান করবেন, সেটি ওপেন করবেন। ওপেন করে বাম সাইডে এসে অ্যাড ম্যানেজারে ঢুকবেন। ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা থাকবে না, আর কোনো ভিডিও দেখতে হবে না। দেখুন আমার নিজেরটা একটু দেখাচ্ছি, আমার নিজের থেকে অনেক টাকা কেটে নিয়ে গেছে। দেখুন আমার এখানে বর্তমানে একটা অ্যাড রান আছে, এই যে একটা অ্যাক্টিভ আছে। দেখুন আমি গতকালকে অ্যাড রান করেছি, আমার থেকে এ 50টা মেসেজ চলে আসছে। এই 50টার মধ্যে আমি 15টার উপরে অর্ডার কনফার্ম করেছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ 8 টাকা করে কাটতেছে, এর আগে 26 টাকা 29 টাকা পর্যন্ত কাটছে পার রেজাল্ট, পার মেসেজে। কিন্তু আমি এই সমস্যার সমাধানটা পাওয়ার পর এভাবে যখন আমি যেভাবে সমাধানটা পেয়েছি ঠিক সেভাবে যখন অ্যাড রান করেছি আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ অর্ডার আসতেছে, প্রচুর পরিমাণ আমার উপকার হচ্ছে। তাই আপনারা যদি ভিডিওটা দেখেন আপনাদের এই সমস্যা সমাধান করতে পারবেন, নিজে নিজে বুস্ট করতে পারবেন, নিজে নিজে অ্যাড রান করতে পারবেন। শুরু করি বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনারা এই যে এডস ক্যাম্পেইন থেকে ক্রিয়েট অ্যাডে ক্লিক করবেন।
আজকে আমি দেখাবো সেলস ক্যাম্পেইন, ঠিক আছে? সেলসে ক্লিক করবেন, সেলসে ক্লিক করে কন্টিনিউ। আমরা প্রথম ধাপে আসলাম, আমরা তিন ধাপে শেষ করব। ঠিক সেম সব কিছু আগের মতো রয়ে গেছে, শুধু একটা জায়গায় একটু আমাদের আপডেট করতে হবে। আমরা প্রথম ধাপে আছি। প্রথম ধাপে এসে সাপোজ ক্যাম্পেইন নেম, এখানে একটা ক্যাম্পেইন নেম দেন। সাপোজ আমি একটা দিলাম রাজু 1। এখানে হুবহু যা আছে সব ঠিক রাখবেন, শুধু এই জায়গায় এসে আপনাদের বাজেট, আপনাদের ক্যাপাসিটি অনুসারে বাজেটটা দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে 300 টাকা দিলাম। এখানে আর কোনো কিছু করতে হবে না, এই পেজে নেক্সটে দিবেন। সব কিছু আগের মতো রয়ে গেছে, শুধু একটা জায়গায় একটু আপডেট করে দিবেন, শেষ। আমরা এসেছি দ্বিতীয় স্টেপে। এখানে এসে আমরা কি করব, অ্যাড সেটের নাম দিয়ে দিব। সাপোজ রাজু 2 দিলাম, রাজু 2। আপনারা এখানে আপনাদের মনে থাকার জন্য হ্যাঁ এখানে একটা নাম দিতে পারেন। এবার আসি এই পেজে কনভার্সন। আপনারা কি ওয়েবসাইটে নেবেন অর্ডার নাকি মেসেজে নেবেন? ওয়েবসাইটে হলে ওয়েবসাইটে সিলেক্ট করবেন, আর মেসেজিং হলে মেসেজিংয়ে নেবেন। মেসেজিং বলতে আপনাদের মোবাইলে মেসেজ করবে কাস্টমারে, ওখান থেকে অর্ডার নেবেন। সাপোজ আমি একটা দিয়ে দেখা দিচ্ছি, যে কোনো একটা দিয়ে মেসেজিং, যাদের নতুন তাদের সুবিধার্থে, আর যারা ওয়েবসাইটে অর্ডার নেবেন তারা ওয়েবসাইট সিলেক্ট করবেন। তা আপনারা যখন মেসেজিং দিবেন, এখানে মেসেজিং অ্যাপস সিলেক্ট করবেন, তখন আপনার ফেসবুকের পেজ এখানে শো করবে। এবার নিচে আসবেন, এখানে আর কোনো কিছু করার দরকার নাই, নিচে আসবেন সেম আগের মতোই। স্টার্ট ডেট, এখানে আজকের ডেটটা এখানে লেখা থাকবে সবসময়, ঠিক আছে? আপনারা স্টার্ট ইন ডেট এখানে ক্লিক করবেন, ক্লিক করে কোন তারিখ আপনি এটা সেট শেষ করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি 10 তারিখ শেষ করব, আমি এক সপ্তাহ মতো অ্যাডটা চালাবো। এখানে টাইমটা সেট করে দিবেন, সাপোজ 7:58 বাজে, আমি এখানে 7:58, অর্থাৎ 7:58 শেষ হবে আমার অ্যাডটা 10 তারিখে। আজকে 3 তারিখ, আজকে শুরু হবে, 10 তারিখে আমার অ্যাডটা শেষ হবে, এটুকুই। এখানে আর কোনো কিছু করার দরকার নাই। এবার আসেন সেম আগের মতোই, এই যে অডিয়েন্সে এসে দেখেন Location, লোকেশনে ক্লিক করে আপনার প্রোডাক্টটা যদি সারা বাংলাদেশে চলে তাহলে শুধু এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলে হবে। যদি সারা বাংলাদেশে না চলে, শহর অঞ্চলে চলে, এখান থেকে শহর সিটি আপনি কি করে দিবেন, সিলেক্ট করে দিবেন। সাপোজ ঢাকা, ঢাকা আপনার প্রোডাক্টটা শুধু ঢাকার মধ্যে যদি চলে ঢাকা দিবেন। এখান থেকে এরিয়া কতটুকু যাবে, কত কিলোমিটার যাবে, এখানে 40 কিলোমিটার দেওয়া আছে, আপনার থেকে এখান থেকে কমাইতে বাড়াইতে পারবেন, ঠিক আছে। এরপরে চিটাগং, আপনার যে শহরটা আপনার কি চিটাগং, ঠিক আছে। এখান থেকে আপনারা লোকেশন এরিয়া বাড়াইতে কমাইতে পারবেন। সাপোজ আপনার প্রোডাক্টটা যদি সারা বাংলাদেশে চলে, গ্রাম অঞ্চলে শহর অঞ্চলে সব জায়গায় যদি চলে, আপনার এখান থেকে শহর কি এরিয়া সিলেক্ট করার কোনো প্রয়োজন নাই, শুধু বাংলাদেশ দেওয়া থাকলে চলবে। যদি আপনাদের সারা বাংলাদেশে না চলে, শুধু শহর অঞ্চলে চলে, তাহলে শহরগুলি যে সমস্ত শহরে আপনি টার্গেটিং করতে চান সে শহরগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন, আগের মতোই সেম। এবার আসি আমরা নিচে শো মোর কন্ট্রোল, এই জায়গায় ক্লিক করলাম আমরা। এই জায়গায় ক্লিক করে এই যে মিনিমাম এজ এখানে সিলেক্ট করে কি করে দিবেন, একটু এডিট করে দিতে পারেন। কত বছর মানুষ, কত বছর বয়সের মানুষ আপনার প্রোডাক্টটা কি করতে পারে, মিনিমাম ব্যবহার করতে পারে, এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনারা। ল্যাঙ্গুয়েজ সব ঠিক থাকবে, অল যা আছে সব ঠিক থাকবে। শু সেটিং এখানে ক্লিক করবেন, এখান থেকেও চাইলে আপনারা বয়স নির্ধারণ করে দিতে পারেন। সাপোজ 18 বছর বয়স থেকে আপনার মনে করেন আমি দিলাম 50 বছর, ঠিক আছে। অল জেন্ডার দিবেন, ছেলে মেয়ে উভয় হলে উভয়, আর শুধু মেয়েদের জন্য হলে মেয়েদের, এখান থেকে সিলেক্ট করলে আপনারা কি এটা পাবেন অপশন, ঠিক আছে। এবার আসি সব কিছু আমরা এখান থেকে সেট করে দিলাম। এখানে আসি ডিটেলস টার্গেটিং, এই অপশনে এসে কিছু কাজ আছে। দেখুন আমরা আগে এখানে যে অডিয়েন্স যে টার্গেটিং করতাম ইন্টারেস্টিং, অর্থাৎ কারা কারা আমার অ্যাডটা দেখবে, আমরা কিন্তু অনেক সময় আগে খুব বেশি টার্গেটিং করতাম, কিন্তু এখন এটা করা যাবে না। ডান সাইডে একটা খেয়াল করে দেখেন আপনারা, এখানে লেখা আছে advance tag plus sales campaign, এই যে অ্যাডভান্স ট্যাগ, ঠিক আছে, এই অপশনটা কিন্তু আগে ছিল না। এটা মানে ফেসবুকের এআই ওনারা নিজেরাই নিজের থেকেই আপনার প্রোডাক্টটা কে কে কিনবে, হ্যাঁ, কার কার চাহিদা আছে তার কাছে অটোমেটিকলি তারা পৌঁছে দিবে, ঠিক আছে। যেহেতু অ্যাডভান্স এখানে সিলেক্ট করাই আছে ফেসবুকের পক্ষ থেকে, এখানে দেখবেন অন আছে কিনা, আপনাদের অ্যাডভান্স ট্যাগ অন আছে কিনা দেখবেন, যদি অন না থাকে এখান থেকে অন করে দিবেন আপনারা, ঠিক আছে। এটা কিন্তু সাধারণত অটোমেটিকলি অন থাকে অ্যাডভান্স, আগে এই অপশনটা ছিল না, আপডেট হওয়ার পরে অ্যাডভান্স এখানে অটোমেটিকলি সিলেক্ট করাই থাকে। তাই নতুন আপডেট অনুসারে আপনারা এখান থেকে ডিটেলস টার্গেটিংয়ে খুব বেশি কি টার্গেটিং করবে না, সর্বোচ্চ 7-8টা। সাপোজ আমি এখান থেকে দিলাম আমার প্রোডাক্টের জন্য কয়েকটা কি ডিটেলস টার্গেটিং করে দিচ্ছি। আমি দিছি ফ্রিকোয়েন্ট ট্রাভেলস, এয়ারপোর্ট ট্রাভেল, আপনারা অ্যাঙ্গার shopper, fashion accessories, frequent international travels, হ্যাঁ আমি কয়টা দিলাম। সর্বোচ্চ আপনারা হ্যাঁ 7-8টা দিবেন, এসে বেশি দেওয়ার দরকার নেই। অর্থাৎ কারা কারা আপনার প্রোডাক্টটা কি ব্যবহার করতে পারে, কাদের চাহিদা বেশি হতে পারে, হ্যাঁ আইডিয়া করে এখান থেকে ডিটেলস টার্গেটিং করে দিবেন, ঠিক আছে। এবার নিচে আসি প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মে যা আছে সব ঠিক থাকবে, অটো থাকবে, ঠিক আছে। সাপোজ আমি তারপরে একটু দেখে দিচ্ছি, অনেকে বিভিন্ন রকম করে বোঝায়। এই যে এখানে ক্লিক করার পর প্ল্যাটফর্ম এখানে ক্লিক করবেন, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। অনেকে বলে ইনস্টাগ্রাম ওটাই পেলেন, এটা ওটাই পেলেন, এগুলো কোনো কিছু করার দরকার নেই। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ওখানে দেখাবে অ্যাড, যদি না থাকে দেখাবে না, ঠিক আছে। অডিয়েন্স নেটওয়ার্ক এখানে থাকলে থাক, না থাকলে কোনো সমস্যা নেই, এটা চাইলে ওটাইও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কোনো হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। নেক্সটে আসলাম আমরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। মেন খেলা এ পেজে, আপনাদের মেন খেলা এ পেজে। এবার আসি আমাদের অ্যাড নাম দিয়ে দেন, এখানে রাজু তিরি দিলাম, রাজু তিরি দিলাম। রাজু তিরি দেওয়ার পরে এই যে আমরা নিচে আসি, এখানে আর কোনো কিছুই করতে হবে না আপনাদের। এখানে আছে অ্যাড সেট আপ, আপনাদের ফেসবুক পেজ এখানে শো করবে, আর যদি ইনস্টাগ্রাম পেজ থাকে এখানে শো করবে, ঠিক আছে। ইনস্টাগ্রাম পেজ না থাকলে এখানে শো করবে না। এখানে কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নাই। এখানে আসবেন অ্যাড সেট, অ্যাড সেটে ক্লিক করবেন। অ্যাড সেটে ক্লিক করলে আবার দেখি এখানে খেলা শুরু।
আপনারা যখন নতুন নিয়ম, যেহেতু নতুন নিয়ম আপডেট, হ্যাঁ, আপনারা সর্বপ্রথম আপনাদের কাজ কি হবে, ফেসবুক অ্যাড রানে আসার আগে সর্বপ্রথম আপনাদের তিনটা পোস্ট করে রাখতে হবে আপনাদের পেজে, তিনটা পোস্ট, হ্যাঁ, কন্টেন্ট, সেটা ভিডিও কন্টেন্ট হোক, ছবি দিয়ে কন্টেন্ট হোক। আপনারা এভাবেও করতে পারেন, একটা ভিডিও কন্টেন্ট দুটা ছবি দিয়ে কন্টেন্ট, অথবা তিনটাই ভিডিও কন্টেন্ট করতে পারেন, অথবা দুইটা ভিডিও কন্টেন্ট একটা ছবি দিয়ে কন্টেন্ট সুন্দর করে আপনারা আপলোড করে রাখবেন সুন্দর করে। এখানে এসে এখানে ক্লিক করবেন এক্সিস্টিং পোস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিলেক্ট পোস্ট, সিলেক্ট পোস্ট করলে আপনার পেজের মধ্যে যে কন্টেন্ট আপলোড করে রেখেছেন আপনি ওখানে চলে যাবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি কয়েকটা কন্টেন্ট এখানে আপলোড করে রেখেছি, ঠিক আছে। এখন দেখুন, প্রথমে একটা কন্টেন্ট নেবেন সুন্দর করে, আমি একটা নিলাম, কন্টিনিউ, মেন খেলা কিন্তু এখানেই, কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে নিচে নামবেন সুন্দর করে, এখানে আর কোনো কাজ নাই। এখানে এসে শুধু এ জায়গায় আসবেন, যে এখানে অটো মেসেজ সেট করে দিবেন আপনাদের, ঠিক আছে। এডিটে ক্লিক করবেন, এডিটে ক্লিক করার পর এখানে এই যে একটা মেসেজ দেখছেন, এখানে অটোমেটিকলি একটা মেসেজ কি দেওয়া আছে, অর্থাৎ আপনাকে কোনো কাস্টমার যখন মেসেজ করবে অটোমেটিকলি তাকে একটা মেসেজ যাবে। এখানে যেটা সেট করা আছে সেটা আপনি দিবেন না, আপনি এ পর্যন্ত সিলেক্ট করে ডিলিট দিবেন। হ্যাঁ, এ পর্যন্ত থাকবে, এই পর্যন্ত থাকলে আপনি এখানে আপনার প্রোডাক্টের ব্যাপারে কিছু লিখে দিবেন। আমি সাপোজ লিখে দিলাম, ঠিক আছে। এই অফার শুধুমাত্র আজকের জন্য, আমাদের 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি আইমাক্স। হ্যাঁ, এখানে সাপোজ আপনি লিখে দিলেন, আপনি আপনার প্রোডাক্টের ব্যাপারে এখানে কত লিখে দিলেন। লিখে দেওয়ার পর সুন্দর করে এভাবে রাখবেন, নিচে আসেন। আবার এখানে কি আছে, কোয়েশ্চন, এখানে আপনি কয়েকটা কোয়েশ্চন দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে লিখে দিয়েছি অর্ডার করতে চাই, একটা কাস্টমারে এসে আপনি যদি ঘুমালেও সে যদি অর্ডার করতে চায়, ক্লিক করলে আপনার কাস্টমারের কাছে এই মেসেজটা চলে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। এখানে অটোমেটিকলি মেসেজটা চলে যাবে। আপনি যদি অর্ডার করতে চান, হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন, এখানে দাম টাম সব লেখা আছে, ঠিক আছে। তখন আপনার আর কি উত্তর দিতে হবে না, অটোমেটিকলি চলে যাবে।
2 নম্বর কোয়েশ্চেন, দাম কত সবাই জিজ্ঞেস করে, ঠিক আছে? এখানে রেসপন্সের মধ্যে আপনি একই মেসেজ কি লিখে দেন। আবার আসি কিভাবে পেমেন্ট করব। অনেকে চায় কিভাবে টাকা দিব, যারা নতুন অনলাইনে কেনাকাটা করতে আসে তারা টাকা কিভাবে দিব অনেকে চিন্তা করে, সেটাও আপনি এখানে লিখে দেন। এখানে লেখা আছে, সাপোজ মেসেজটা আমি পুরোটাই আপনাদেরকে শুনে দেখাই। এই অফার শুধুমাত্র আজকের জন্য, আমাদের 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি আইমাস, 1 পিস 300 টাকা, 2 পিস 500 টাকা, ডেলিভারি চার্জ 70 টাকা সারা বাংলাদেশে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিন। এটা লিখবেন, ঠিক আছে? যেহেতু এখানে একটা কথা লিখে দিতে হবে, এখানে লিখে দিতে পারেন ক্যাশ অন ডেলিভারি অথবা আগে কোনো টাকা দিতে হবে না। হ্যাঁ, প্রোডাক্ট হাতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। হ্যাঁ, এখানে বুঝে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বেশি লেখা যাবে না, এখানে একটা লিমিট আছে, ঠিক আছে? লিমিটের ভিতরে থাকতে হবে। এখানে লিখে দিবেন পারবেন, ঠিক আছে? আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন, অথবা ক্যাশ অন ডেলিভারি লিখে দিবেন, ঠিক আছে? এখানে আমি কি কি লিখে দিয়েছি, অটো মেসেজ এটা যাবে, কেউ যদি জিজ্ঞেস করে অর্ডার করতে চায় তখন তার কাছে সরাসরি অটোমেটিকলি এই মেসেজটা চলে যাবে, দাম কত জিজ্ঞেস করলেও চলে যাবে, হ্যাঁ পেমেন্ট কীভাবে করবে সব কিছু চলে যাবে। আপনি যদি রাত্রে ঘুমান অটোমেটিকলি এখান থেকে উত্তর চলে যাবে। আপনি সকালে উঠে দেখবেন যে 4-5টা অর্ডার অটোমেটিকলি চলে এসেছে, নাম ঠিকানা দিয়ে কাস্টমার চলে গেছে, আপনি সকালে উঠেই কনফার্ম করে দিতে পারবেন। এবার এগুলো দিয়ে সেভ দিবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। এবার আসি খেলা। আমরা আগে এইটুকুতে এসে পাবলিশ দিয়ে দিতাম, কিন্তু এখানে পাবলিশ দিবেন না, ঠিক আছে? আমি আপনাদের প্রথমেই বললাম তিনটা যে আপনারা কন্টেন্ট আপলোড করে রেখেছেন সেই তিনটা এখানে নতুন আপডেট নিয়মে এখানে দিতে হবে আপনার। কেন? ফেসবুক এআই কি কোনটা বেশি মার্কেটে চলে, কাস্টমারের কাছে কোন কন্টেন্টটা বেশি চাহিদা, এটা বোঝার জন্য মানে শেখার জন্য ফেসবুক এআই এটা ধরার জন্য, হ্যাঁ তিনটা কন্টেন্ট অবশ্যই অবশ্যই আপনাকে এখানে কি দিতে হবে, আপলোড করতে হবে। তিনটা কন্টেন্ট অবশ্যই অ্যাড করতে হবে। আবার আসি, আমরা এখানে আসবেন, সুন্দর করে এই পেজ হুবহু যেমনি আছে এমনি থাকবে, বুঝছেন? এই যে আমরা যে তিনটা স্টেপ আইছি, তিনটা স্টেপ কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে লাস্টে যে রাজু 3 দিলাম, অর্থাৎ যে পেজে আমরা আছি এখানে এসে এই যে এখানে এই যে ডান সাইডে 3 ডট, এখানে ক্লিক করবেন, ডুপ্লিকেটে ক্লিক করবেন। এখানে আপনার আরও কি দুইটা কি কন্টেন্ট অ্যাড করবেন, আপনি তিনটাও করতে পারেন, চারটাও করতে পারেন। তাহলে এখানে যে কটা করবেন এখানে আপনি লিখে দিবেন, ঠিক আছে? সাপোজ আমি এখানে আরও দুইটা কন্টেন্ট অ্যাড করব, ঠিক আছে? লিখে দিয়ে ডুপ্লিকেট রাজু 3। তাহলে আমরা এখন রাজু 3-র জায়গায় দেব কত, 4। একটা নাম দিবেন আর কি, একটা নাম দিলেও চলে, না দিলেও চলে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? রাজু 4 দিলাম। 4 দেওয়ার পরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে সেম একই জায়গায় সিলেক্ট থাকবে, শুধু নিচে এসে সেন্ড পোস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে প্রথমে আমরা কন্টেন্ট এটা নিয়েছি, এরপরে আমরা আরেকটা নিলাম, কন্টিনিউ, ঠিক আছে? কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দিয়ে সেম একই কন্টেন্টে একই কাজ করবো আমরা। এখানে এসে এই যে মেসেজগুলো আমরা ঠিক করব। এখানে এসে ও যে আপনার প্রোডাক্টের মেসেজটা দিয়ে দিবেন, অটো মেসেজটা দিয়ে দিবেন, অর্ডার করতে চাই, এখানেও একই মেসেজ দিয়ে দিবেন, এখানেও মেসেজ দিয়ে দিবেন, এখানে একই মেসেজ দিয়ে আপনারা সেভ দিবেন, ঠিক আছে? সেভ দিবেন। আবার আসি আমাদের আরটা কি রয়ে গেছে, এই যে এখানে ক্লিক করবো আমরা, ঠিক আছে? আমরা যে এখানে আরো দুইটা প্রোডাক্ট কন্টেন্ট অ্যাড করবো, এখানে ক্লিক করবো। ক্লিক করে এই জায়গায় আমরা লিখবো কত, 5, ঠিক আছে? এখানে লিখে দিলে কি হয়, একটু খেয়াল থাকে আর কি, আর কিছু না, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার ওখানে কোনো জায়গায় শেয়ার করবেন, একটাই শুধু একটা শো করব, ওখানে একটাই শো করবে শুধু। আবার আসি আমরা সেম একই কাজ করি, এক জায়গায় এসে আটটা কন্টেন্ট আমরা নিয়ে আসবো, একটা আনছি, দুটা আনছি, সাপোজ এটা আনলাম, এই কাজটাই শুধু আপডেট। এই কাজটা করলেই কি হবে, আপনাদের কাজ শেষ। সেম একই কাজ আমরা এখান থেকে করে দিব। সাপোজ এটা করলাম, এখানে বসায় দিলাম, এখানে বসায় দিলাম, এখানে বসায় দিলাম, ঠিক আছে, সেভ দিলাম। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে দেখুন, এখানে আরো কিছু কথা আছে। এই যে আমরা এখানে আরো তিনটা, মোট তিনটা কন্টেন্ট অ্যাড করলাম, ঠিক আছে। এই অবস্থায় থেকে এখন এই অবস্থায় থেকে কি দিবেন, পাবলিশটি ক্লিক করবেন। এখন এখানে পাবলিশটি ক্লিক করলেই আপনার কি একটা ক্যাম্পেইনের ভিতরে তিনটা ক্রিয়েটিভ অর্থাৎ তিনটা কন্টেন্ট কি হয়ে যাবে, আপনার রান হয়ে যাবে, তিনটা কন্টেন্ট রান হয়ে যাবে। আমি কি করলাম, রান করে ফেললাম, পাবলিশ দিয়ে দিলাম। আমরা পাবলিশ করার পর আবার আসি, আমরা কেটে দিলাম। সাপোজ কেটে দিয়ে আমরা আমাদের ফেসবুকে চলে আসলাম। পাবলিশ করার পর আমরা আমাদের ফেসবুকে চলে আসলাম। চলে আসার পর সাপোজ আমরা ঢুকলাম, ঢুকে ফেসবুকে কি করবে, ফেসবুকে আমরা যে তিনটা পোস্ট কন্টেন্ট বুস্টিং করলাম ফেসবুক এআই, এই তিনটা কন্টেন্ট কি করবে, এই তিনটা কন্টেন্ট অ্যাড চালাবে। যে অ্যাডে মানুষ, যে অ্যাডটা মানুষ কাস্টমার বেশি দেখবে, বেশি অর্ডার আসবে যে অ্যাড থেকে, সে অ্যাডটার পিছনে আপনার টাকা খরচ করবে, বাকি অ্যাড পিছনে পড়ে রাখবে। দেখুন আমারটা দেখুন, যেমন আমি তিনটা অ্যাড, দেখুন আমি তিনটা দিছি, এই যে একটা কন্টেন্ট, এ একটা কন্টেন্ট, এ একটা কন্টেন্ট দিয়েছি। দেখুন আমি তিনটা কন্টেন্ট কিন্তু একসাথে অ্যাড রান করেছি। এটা এখানে কোনো কি নাই, অডিয়েন্স তেমন নাই, তিনটা লাইক পড়েছে মাত্র, ঠিক আছে, দুইটা কমেন্ট করেছে। আর এখানে দেখুন এটা তো তেমন কোনো লাইক কমেন্ট নেই। আবার এটাতে এসে দেখেন গতকালকে করেছি, হ্যাঁ এটাতে প্রচুর পরিমাণ কিন্তু লাইক কমেন্ট আসতেছে। দেখুন দেখুন প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার আসতেছে। তাহলে এটা আরও দু তিন দিন গেলে হ্যাঁ আরও বেশি কি আরও বেশি লাইক কমেন্ট আসবে, অর্ডার আসবে, শেয়ার আসবে, অনেক কিছু আসবে। সেই হিসাবে অর্থাৎ ফেসবুকের এআই এ তিনটা কন্টেন্টই আপনার থেকে কি করবে, তিনটা কন্টেন্ট অ্যাড চালাই যাবে, যেটা বেশি ভাইরাল হয়, যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য, সেটার পিছনে আপনার টাকা খরচ করবে। আপনি যে বাজেটটা দিয়েছেন সেই বাজেটের থেকে বেশি কাটবে না কিন্তু টাকা। আপনি 300 টাকা বাজেট দিলে 300 টাকাই কাটবে দিনে, 400 টাকা দিলে 400 টাকাই কাটবে। সে তিনটা কন্টেন্ট যে অ্যাড চালাইতেছে তার কারণে আপনাদেরকে টাকা বেশি কাটবে না, হ্যাঁ একই টাকাই কাটবে। এবার আসি, যে কন্টেন্টটা বেশি ভাইরাল হয় ওই কন্টেন্টটার পিছনেই ফেসবুকে টাকা খরচ করবে, বাকি কন্টেন্ট পিছনে ফেলা রাখবে। শেষ কথা, বোঝা শেষ। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, তাহলে পরবর্তীতে যে আমরা বুস্টিং করব, সাপোজ আমরা 7 দিনের জন্য এটা অ্যাডটা রান করলাম, 7 দিন পরে তো আমাদের অ্যাড শেষ হয়ে যাবে, আমাদের অ্যাড শেষ হয়ে যাবে, টাইম শেষ হয়ে যাবে, তখন আমরা দ্বিতীয়বার কিভাবে, তৃতীয়বার কিভাবে আমরা অ্যাড রান করব? হ্যাঁ, আপনারা কোনটা করবেন? দ্বিতীয়বারে আর তিনটা কন্টেন্ট আপনাদের কি করতে হবে না, এখানে অ্যাড করতে হবে না। শুধু যে কন্টেন্টটা ভাইরাল হয়েছে, যে কন্টেন্টটা থেকে আপনি ভালো রেসপন্স পেয়েছেন, যে কন্টেন্টটা থেকে আপনি ভালো অর্ডার পেয়েছেন, সেই কন্টেন্টটাই শুধু কি করবেন আপনারা, কি অ্যাড চালাবেন, বুস্টিং করবেন। পরিষ্কার। আজকে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আপনারা যদি এভাবে যদি ফেসবুকে এডস নতুন নিয়মে এডস চালান, বুস্টিং করেন, অবশ্যই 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 আগে চেয়ে অনেক ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ, আগে চেয়ে ভালো অর্ডার পাবেন। আমি প্রথমে নিজে অনেক, আমার নিজেরও অনেক টাকা খরচ হয়ে গেছে না বোঝার কারণে। আমি অনেক রিচার্জ করে বিদেশি অনেক ভিডিও দেখার পরে আমি এই সমস্যা সমাধানটা পেয়েছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার অনেক উপকার হবে। যদি আপনারা আমার এই ভিডিওতে যদি কিছু শিখে থাকেন বা আরও কিছু শেখার আগ্রহ থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।